গুম করার অপরাধে মৃত্যুদণ্ডসহ কঠোর শাস্তির বিধান রেখে গুম প্রতিরোধ, প্রতিকার ও সুরক্ষা অধ্যাদেশ দু হাজার পঁচিশের খসড়ার চূড়ান্ত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। এর ফলে আর কোনো ফ্যাসিস্ট সরকার গুমের রাজত্ব কায়েম করতে পারবে না বলে সংবাদ সম্মেলনে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। উপদেষ্টা পরিষদের বৈঠকে আগামী বছরের সরকারি ছুটির তালিকাও অনুমোদন করা হয়েছে। পরাগ আজিমের রিপোর্ট।
প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের সাতচল্লিশতম বৈঠক। তেজগাঁওয়ের প্রধান উপদেষ্টার কার্যালয়ে বৈঠকে জাতীয় লজিস্টিক্স নীতির খসড়া অনুমোদন করা হয় আর চূড়ান্ত অনুমোদন দেওয়া হয় গুম প্রতিরোধ, প্রতিকার ও সুরক্ষা অধ্যাদেশ দু হাজার পঁচিশের। বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফিংয়ে বৈঠক নিয়ে বিস্তারিত জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
আসসালামু আলাইকুম। আজকে গুম প্রতিরোধ এবং প্রতিকারের জন্য একটা ল, এটা অনেকদিন এটা নিয়ে যথেষ্ট ডিবেট হয়েছে, হওয়ার পর আজকে এটা চূড়ান্তভাবে অনুমোদন হয়েছে। এই অধ্যাদেশে গুমকে সংজ্ঞায়নের পাশাপাশি চলমান অপরাধ হিসেবে বিবেচনা করে মৃত্যুদণ্ড সহ কঠোর শাস্তির বিধান রাখা হয়েছে। যেগুলো আয়নাঘর নামে পরিচিত, স্থাপন ব্যবহারকে ও বা ব্যবহারকে শাস্তিযোগ্য অপরাধ হিসেবে ঘোষণা করা হয়েছে। অভিযোগ গঠনের একশো বিশ দিনের মধ্যে বিচার সম্পন্নের বাধ্যবাধকতা, ক্ষতিপূরণ এবং আইনগত সহায়তার নিশ্চয় নিশ্চয়তা প্রদান সংক্রান্ত বিধান অন্তর্ভুক্ত করা হয়েছে। এটা বাংলাদেশের একটা ঐতিহাসিক ল। এর ফলে কোনো ফ্যাসিস্ট গভর্নমেন্ট এসে দেশে গুমের রাজত্ব চালাতে পারবে না।
উপদেষ্টা পরিষদের বৈঠকে অনুমোদন পাওয়া আগামী বছরের ছুটির তালিকায় সব মিলিয়ে ছুটি আছে আটাশ দিন।
কিন্তু তার মধ্যে নয় দিন হচ্ছে শুক্র শনিবার, সেই জন্য অ্যাকচুয়াল ছুটিটা হবে যেটা উইকে উইকডেতে পড়েছে সেটা হলো সতেরো দিন।
রাজনৈতিক দলগুলো জুলাই সনদের বিষয়ে একমত হতে না পারলে সরকার কী ব্যবস্থা নেবে এমন প্রশ্নের উত্তর দেন প্রেস সচিব।
জন্য এটা বাধ্যবাধকতা করা হয়েছে। পলিটিক্যাল পার্টিগুলো যদি কোনো ডিসিশন না নেন তাহলে তো আমরা আগেই যে আমাদের ল অ্যাডভাইজার তো বলেছিলেন যে সেক্ষেত্রে ইন্টারিম গভর্নমেন্ট নিজে একটা ডিসিশন নেবে, আর এই কি ডিসিশন হবে সেই বিষয়েও এখন প্রস্তুতিমূলক অনেক মিটিং হচ্ছে।
সব ষড়যন্ত্র কাটিয়ে যথাসময়েই নির্বাচন হবে বলে আবারও জানিয়েছে প্রধান উপদেষ্টার press wing.
অনেক বছর ধরে লেগেছিল।
Parag Azim, Channel I, Dhaka.